একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিনের ক্ষুধা নিয়া প্রচন্ড কষ্টের মধ্যে দিন কাটাইতেছিলেন।
একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিনের ক্ষুধা নিয়ে প্রচন্ড কষ্টের মধ্যে দিন কাটাইতেছিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়বার জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মধ্যে চলে গেলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়বার জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মধ্যে চলে গেলেন।
ফজরের নামাজ আদায় করলেন।
ফজরের নামাজ আদায় করলেন।
নামাজ আদায় করিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে দেখাও করলেন না, কথাও বললেন না।
নামাজ আদায় করিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নবীজির সাথে দেখাও করলেন না, কথাও বললেন না।
হযরত আলী সকালবেলা প্রচন্ড কুয়াশার মধ্যে মদিনার অলিতে গলিতে হাঁটতেছে, কারণ 3 দিন দুনিয়া ঘরের মধ্যে কোনো খাবার নাই।
হযরত আলী সকালবেলা প্রচন্ড কুয়াশার মধ্যে মদিনার অলিতে গলিতে হাঁটতেছে, কারণ 3 দিন দুনিয়া ঘরের মধ্যে কোনো খাবার নাই।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় কষ্টে আছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কষ্টে আছে।
হযরত আলী মনে মনে চিন্তা করে, যদি কোনো একটা কাজ পাইতাম, কাজ করিয়া কিছু টাকা পাইলে কিছু খাবার বাড়িতে নিয়ে যাইতাম, কারণ আমিও যেমন 3 দিন ধরে অনাহার, ফাতেমাও 3 দিন ধরে অনাহার।
হযরত আলী চিন্তা করে, যদি কোনো একটা কাজ পাইতাম, কাজ করিয়া কিছু টাকা পাইলে কিছু খাবার বাড়িতে নিয়ে যাইতাম, কারণ আমিও যেমন 3 দিন ধরে অনাহার, ফাতেমাও 3 দিন ধরে অনাহার।
হযরত আলী বড় টেনশনে পড়ে গেল।
হযরত আলী টেনশনে পড়ে গেল।
হঠাৎ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে ফেললেন।
হঠাৎ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাঁটতেছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে ফেললেন একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে ডাকিয়া ডাকিয়া এই কুয়াশার মধ্যে কোথায় যায়?
একজন সাহাবী চাদর মুড়ি দিয়া মুখ ডাকিয়া ডাকিয়া এই কুয়াশার মধ্যে কোথায় যায়? আল্লাহর হাবিব বললেন, কে তুমি, কি তোমার নাম, কি তোমার পরিচয়?
আল্লাহর হাবিব বললেন, কে তুমি, কি তোমার নাম, কি তোমার পরিচয়?
এই সকালবেলা তুমি চাদর মুড়ি দিয়া প্রচন্ড কুয়াশার মধ্যে কোথায় যাও?
এই সকালবেলা তুমি চাদর মুড়ি দিয়ে প্রচন্ড কুয়াশার মধ্যে কোথায় যাও?
ওই সাহাবী কোনো কথা বলে না।
ওই সাহাবী কোনো কথা বলে না।
আল্লাহর নবী দ্বিতীয়বার বললেন, ও সাহাবী, তোমার নাম কি আমারে বলো।
আল্লাহর নবী দ্বিতীয়বার বললেন, ও সাহাবী, তোমার আমারে বলো, এই সকালবেলা কুয়াশার মধ্যে তুমি কি করতেছো, কোথায় যাও আমাকে বলো।
এই সকালবেলা প্রচন্ড কুয়াশার মধ্যে তুমি কি করতেছো, কোথায় যাও আমাকে বলো। কোনো কিছু বললেন না।
কোনো কিছু বললেন না।
তৃতীয়বার আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী বলো তোমার কি নাম, তোমার কি পরিচয়?
তৃতীয়বার আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী বলো, তোমার কি নাম, পরিচয়?
এই প্রচন্ড কুয়াশার মধ্যে অন্ধকারে তুমি কেন ঘুরতেছো, কই যাইবা আমারে বলো।
এই প্রচন্ড কুয়াশার মধ্যে অন্ধকারে তুমি কেন ঘুরতেছো, কই যাইবা আমারে বলো।
হযরত আলী মনে মনে চিন্তা করলেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তিনবার জিজ্ঞাসা করলেন, যদি না বলি আল্লাহর পয়গম্বর কষ্ট পাবেন।
হযরত আলী মনে মনে চিন্তা করলেন, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন তিনবার জিজ্ঞাসা করলেন, যদি না বলি আল্লাহর পয়গম্বর কষ্ট পাবেন।
হযরত আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, আর কেউ নয়, আমি আপনার আদরের সাহাবী হযরত আলী।
হযরত আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, আর কেউ নয়, আমি আপনার আদরের সাহাবী হযরত আলী।
আলী রে, এই সকালবেলা কেন তুমি ঘুরতেছো, তোমার কি সমস্যা আমাকে বলো।
আলী রে, এই সকালবেলা ঘুরতেছো, তোমার কি সমস্যা আমাকে বলো।
আলী চোখের পানি সারিয়া কান্না করে বলি, ইয়া রাসূলুল্লাহ, আজকে 3 দিন ধরিয়া আমার ঘরে কোনো খাবার নাই, আমি নিজেও না খাওয়া, আপনার কলেজার টুকরা কন্যা সেও না খাওয়া।
আলী চোখের পানি ছাড়িয়া কান্না করে বলি, ইয়া রাসূলুল্লাহ, আজকে 3 দিন ধরিয়া আমার খাবার নাই, আমি নিজেও না খাওয়া, আপনার কলিজার টুকরা কন্যা সেও না খাওয়া।
ও রহমাতুল্লিল আলামিন, ফজরের নামাজ পড়িয়া ঘুরতেছি, দেখি একটা কাজের সন্ধান পাই কিনা।
ও রহমাতুল লিল আলামিন, ফজরের নামাজ পড়িয়া ঘুরতেছি, দেখি একটা কাজের সন্ধান পাই কিনা, যদি কোনো কাজ পাই কিছু টাকার ব্যবস্থা হবে, আর এই টাকা দিয়ে আমি বাড়িতে নিয়ে যাব, আমি খাবো, আমার খেতে পারবে।
যদি কোনো কাজ পাই কিছু টাকার ব্যবস্থা হবে, আর এই টাকা দিয়ে আমি বাড়িতে খাদ্য নিয়ে যাব, আমিও খাবো, আমার ফাতেমাও খেতে পারবে। এই সংবাদ শুনবার পরে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বড় কষ্ট পাইলেন, মনের মধ্যে বড় দুঃখ পাইলেন।
এই সংবাদ শুনবার পরে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বড় কষ্ট পাইলেন, দুঃখ পাইলেন।
আমার কলিজা টুকরা কন্যা আলীর ঘরে আলী 3 দিন ধরিয়া না খাওয়া, আমার ফাতেমাও 3 দিন ধরিয়া না খাওয়া।
আমার কলিজা আলীর ঘরে আলী ধরিয়া না খাওয়া, আমার ফাতেমা না খাওয়া।
আল্লাহর পয়গম্বর বলল, আলী, ওই যে একটা মরা খেজুর গাছ দেখতেছো, এই খেজুর গাছের কাছে গিয়া আমার কথা বলবা, আমি আল্লাহর পয়গাম্বর বলেছি খেজুর দেওয়ার জন্য, আমার কথা বলবা, এই গাছ তোমাকে খেজুর দিবে।
আল্লাহর এই খেজুর গাছের কাছে গিয়ে আমার কথা বলবা, আমি আল্লাহর পয়গম্বর খেজুর দেওয়ার জন্য আমার কথা বলবা, এই গাছ তোমাকে খেজুর দিবে।
আলী রে, এই খেজুর নিয়ে তুমি বাড়িতে যাইবা, তুমি নিজেও খাইবা, ফাতেমারও খাওয়াইবা।
আলী রে, এই খেজুর নিয়ে তুমি বাড়িতে যাইবা, তুমি নিজেও খাইবা, খাওয়াইবা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবেন, আল্লাহর পয়গম্বর বলেছেন কোনো কথা বলা যাবে না, কারণ আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যা বলেন তা শুনতেই হবে, নবীর উপরে কোনো কথা বলা যাবে না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনে ভাবেন আল্লাহর পয়গম্বর বলেছেন কথা বলা যাবে না, কারণ আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যা বলেন শুনতেই হবে, নবীর উপরে কথা বলা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতু আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহ পাক আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম
হে ঈমানদারেরা, সাবধান, তোমরা নবীর সামনে উঁচু কণ্ঠে কথা বলবা না, নবীর কথার উপরে তোমরা কথা বলবা না।
হে ইমানদারেরা, সাবধান, তোমরা নবীর সামনে উঁচু কণ্ঠে কথা বলবা না, নবীর কথার উপরে কথা বলবা না।
যদি তোমরা নবীর সামনে উঁচু কণ্ঠে কথা বলো, আমি আল্লাহ তোমাদের নেক আমলগুলো কেটে দিব, তোমরা কিছুই করতে পারবে না।
যদি তোমরা নবীর সামনে উঁচু কণ্ঠে কথা বলো, আমি আল্লাহ তোমাদের কেটে দেব, তোমরা কিছুই করতে পারবে না।
হযরত আলী মনে মনে চিন্তা করে, দয়াল নবী নিজে বলেছে মরা খেজুর গাছটাকে দেখাইয়া যাও, আমার কথা বলবা।
হযরত আলী চিন্তা করে, দয়াল নবী নিজে বলেছে মরা খেজুর গাছটাকে দেখাইয়া যাও, আমার কথা বলবা।
আলীর বিশ্বাস, আল্লাহর পয়গম্বরের কথা বললে যদিও খেজুর গাছ মরা হয়, কিন্তু খেজুর দিতে বাধ্য থাকিবে, যেহেতু আল্লাহর পয়গম্বর বলেছে।
আলীর বিশ্বাস আল্লাহর পয়গম্বরের কথা বললে যদি মরা হয় কিন্তু খেজুর দিতে যেহেতু আল্লাহর পয়গম্বর বলেছে।
অন্তরে বিশ্বাস নিয়ে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে সেই মরা খেজুর গাছটার কাছে গেলেন।
অন্তরে বিশ্বাস নিয়ে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা হাঁটি হাঁটি পা পা করে সেই মরা তার কাছে গেলেন।
হযরত আলী কেমন মানুষ ছিলেন, যার ব্যাপারে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আমার আলী হইল ইলমের দরওয়াজা।
হযরত আলী মানুষ ছিলেন, যার ব্যাপারে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আমার আলী হইল ইলমের দরওয়াজা।
চিন্তা করেন কত দাম হযরত আলীর, যাকে আল্লাহর বাঘ বলা হয়, আল্লাহর সিংহ বলা হয়, শেরে খোদা আলী।
চিন্তা করেন হযরত আলীর, যাকে আল্লাহর বাঘ বলা হয়, আল্লাহর বলা হয়, শেরে খোদা আলী।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে মরা খেজুর গাছটার কাছে গেলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাঁটি হাঁটি পা পা করে মরা খেজুর গাছটার কাছে গেলেন।
খেজুর গাছটার কাছে গিয়া বলল, হে খেজুর গাছ, আমি জানি তুমি মুর্দা, তোমার মধ্যে কোনো খেজুর নাই।
খেজুর গাছটার কাছে গিয়া বলল, হে খেজুর গাছ, আমি জানি তুমি মুর্দা, তোমার মধ্যে কোনো খেজুর নাই।
তারপরও আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন আমাকে বলেছে তোমাকে আদেশ করবার জন্য, আমি নিজে আদেশ করি না, আল্লাহর পয়গম্বর আদেশ করেছেন তোমার কাছ থেকে তুমি খেজুর দেওয়ার জন্য।
তারপরও আল্লাহর পয়গম্বর আমাকে বলেছে তোমাকে আদেশ করার জন্য আমি নিজে আদেশ করি না, আল্লাহর পয়গম্বর আদেশ করেছেন তোমার কাছ থেকে খেজুর দেওয়ার জন্য।
রে খেজুর গাছ, আমি আলী 3 দিন ধরিয়া অনাহার, আমার ঘরে খাতুনে জান্নাত ফাতেমা, যার ব্যাপারে আল্লাহর হাবিব বলেন ফাতিমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী।
রে খেজুর গাছ, আমি আলী অনাহার, আমার খাতুনে জান্নাত ফাতেমা, যার ব্যাপারে আল্লাহর হাবিব বলেন, ফাতিমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের সর্দারিনী।
অথচ ওই ফাতেমাও 3 দিন ধরে অনাহার।
অথচ ওই ফাতেমাও 3 দিন ধরে অনাহার।
আল্লাহর পয়গম্বর বলেছে, ও গাছ, তোমার থেকে আমাকে কিছু খেজুর দিতে।
আল্লাহর পয়গম্বর বলেছে, ও গাছ, তোমার থেকে আমাকে কিছু খেজুর
কিতাবের মধ্যে আছে, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মরা খেজুর গাছকে গিয়ে আল্লাহর পয়গম্বরের কথা বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমার ভিতর থেকে আমাদের জন্য কিছু খেজুর দেওয়ার জন্য।
কিতাবের মধ্যে আছে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা মরা খেজুর গাছকে গিয়ে আল্লাহর পয়গম্বরের কথা বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমার ভিতর থেকে আমাদের খেজুর দেওয়ার জন্য।
আলী বলেন, আল্লাহর কসম, আল্লাহর পয়গম্বরের কথা বলতে দেরি, মরা খেজুর গাছ জেতা হয়ে গেল, সুন্দর পাতা গজায় গেল, আর ওই খেজুর গাছের মধ্যে খেজুর ধরল, মুহূর্তের মধ্যে পেকেও গেল, খেজুর পেকে অজর দ্বারায় জরা শুরু করে দিল।
আলী বলেন, আল্লাহর কসম, আল্লাহর পয়গম্বরের কথা বলতে দেরি, মরা খেজুর গাছ হয়ে গেল, সুন্দর পাতা গজায় গেল, আর ওই খেজুর গাছের মধ্যে খেজুর ধরল, পেকেও গেল, খেজুর পেকে অজর শুরু করে দিল।
আমি আলী আমার রুমাল ভর্তি করিয়া খেজুর নিয়া বাড়িতে চলে গেলাম।
আমি আলী আমার রুমাল ভর্তি করিয়া খেজুর নিয়ে বাড়িতে চলে গেলাম।
নবীর কথা বলতে দেরি, মুহূর্তের মধ্যে খেজুর গাছ জিন্দা হয়ে গেল, পাতা গজাইল, আর ওই খেজুর পেকে গেল, পেকে জরা শুরু করলো।
নবীর কথা বলতে দেরি, মুহূর্তের মধ্যে খেজুর গাছ জিন্দা হয়ে গেল, পাতা গজাইল, আর ওই খেজুর পেকে গেল, পেকে ঝরা শুরু করলো।
হযরত আলী বলেন, আমি ওই খেজুর আমার রুমাল ভরে আমি বাড়িতে নিয়ে গেলাম।
আলী বলেন, আমি ওই খেজুর আমার রুমাল ভরে আমি বাড়িতে নিয়ে গেলাম।
আমার মনে মনে চিন্তা হলো, ফাতেমাও তো 3 দিন ধরিয়া না খাওয়া, আমি আলীও 3 দিন ধরিয়া না খাওয়া, আমি একা একা খাবো না, ফাতেমাকে নিয়ে খেজুরগুলো খাবো।
আমার মনে চিন্তা হলো, ফাতেমা না খাওয়া, আমি আলীও না খাওয়া, আমি একা একা খাবো না, খেজুরগুলো খাবো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, ফাতেমার প্রচণ্ড জ্বর।
আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গেলেন, ফাতেমার জ্বর।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো ফাতেমা, তুমিও তো প্রচণ্ড জ্বর, ও ফাতেমা নাও নাও এই খেজুরগুলো নাও, এই খেজুরগুলো তুমিও খাও আমিও খাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো ফাতেমা, জ্বর, ও ফাতেমা নাও নাও, এই খেজুরগুলো নাও, এই খেজুরগুলো তুমিও খাও আমিও খাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খেজুরগুলো দেওয়ার পরে ফাতেমা মনে মনে ভাবলেন, 3 দিন ধরিয়া অনাহার, আমিও না খাওয়া আলীও না খাওয়া, দুইজনে কয়েকটা খেজুর খাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেওয়ার পরে ফাতেমা মনে মনে ভাবলেন, 3 দিন ধরে অনাহার, আমিও না খাওয়া আমিও না খাওয়া, দুইজনে কয়েকটা খেজুর খাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটা খেজুর খাইলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েকটা খেজুর খাইলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খেজুর খাইলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েকটা খেজুর খাইলেন।
হযরত আলী বলে, ফাতেমা রে, কতদিন ধরে তুমি আমার সংসারে আইছো, ও ফাতেমা ভালো খাবার তোমারে খাওয়াইতে পারি নাই, ভালো পোশাক তোমারে পরাইতে পারি নাই, ও ফাতেমা 3 দিন ধরে ঘরের মধ্যে কোনো খাবার নাই, তোমার দেহের মধ্যে প্রচণ্ড জ্বর, ও ফাতেমা আজকে আমার কাছে কিছু চাও, তুমি যদি কিছু চাও আমি তোমার আশা পূরণ করতে চেষ্টা করব।
হযরত আলী বলে, ফাতেমা রে, কতদিন ধরে তুমি আমার সংসারে আইছো, ও ফাতেমা ভালো খাবার খাইতে পারি নাই, ভালো পোশাক পরাইতে পারি নাই, ও ফাতেমা 3 দিন ধরে ঘরের কোনো খাবার নাই, তোমার দেহের প্রচন্ড জ্বর, ও ফাতেমা কিছু চাও, তুমি যদি কিছু চাও আমি তোমার আশা পূরণ চেষ্টা করব।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আলী, সেই ছোট্টবেলা আমার বাবা আপনার সংসারে আমাকে তুলিয়ে দিয়েছে, আলী গো আজও পর্যন্ত আমি আপনার কাছে তেমন কোনো কিছু চাই নাই, ভালো একটা শাড়ি চাই নাই, ভালো একটা গহনা চাই নাই, ও গো আলী এক জোড়া ভালো জুতা আমি চাই নাই, আপনার কাছে আমি তেমন কোনো কিছু চাই নাই, অভাবের সংসার আপনি দিতে পারবেন না, কষ্ট পাবেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আলী, সেই ছোট্টবেলা আমার বাবা আপনার সংসারে আমাকে তুলিয়ে দিয়েছে, আলী গো, আজ পর্যন্ত আমি আপনার কাছে তেমন কোনো কিছু চাই নাই, ভালো একটা শাড়ি চাই নাই, ভালো একটা গহনা চাই নাই, ও গো আলী, এক জোড়া ভালো জুতা আমি চাই নাই, আপনার কাছে আমি তেমন কোনো কিছু চাই নাই, অভাবের সংসার আপনি দিতে পারবেন না, কষ্ট পাবেন।
আমার আব্বাজান বলেছে, মা ফাতেমা সাবধান, আলীর কাছে কোনো কিছু চাই আলীরে কষ্ট দিবা না, কারণ তুমি যদি আলীর কাছে কোনো কিছু চাও, আলী দিতে না পারলে কিন্তু আলী কষ্ট পাবে।
আমার আব্বা জান বলেছে, মা ফাতেমা সাবধান, আলীর কাছে চাই আলীর কষ্ট দিবা না, কারণ তুমি যদি আলীর কাছে কিছু চাও, আলী দিতে না পারলে কষ্ট পাবে।
আর যদি কোনো স্ত্রীর উপরে স্বামী কষ্ট পায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্ত্রীর উপরে নারাজ হয়ে যায়।
আর যদি স্ত্রীর উপরে কষ্ট পায়, আল্লাহ রব্বুল আলামিন স্ত্রীর যায়।
সাবধান মা বোনেরা, স্বামীকে কোনোদিন কষ্ট দিবেন না।
সাবধান মা বোনেরা, স্বামীকে কোনোদিন কষ্ট দিবেন না।
একদিন হযরত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, ফাতেমা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামন দিক দিয়া যায়, কেঁদে কেঁদে যায়।
একদিন হযরত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে কেঁদে কেঁদে যায়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ছোট কন্যা, কলিজার টুকরা কন্যা, যার ব্যাপারে আল্লাহর হাবিব বলেন ফাতেমা তো বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, কলিজার টুকরা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট কন্যা, কলিজার টুকরা কন্যা, যার ব্যাপারে আল্লাহর হাবিব বলেন ফাতিমা বিজাতুন আমার দেহের অংশ, কলিজার টুকরা।
অথচ এমন একটা কলিজার টুকরা কন্যা যার ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন ফাতিমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাত রমণীদের সর্দারিনী।
অথচ এমন একটা কলিজার টুকরা কন্যা যার ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন ফাতিমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের সর্দারিনী।
এমন কলিজার টুকরা কন্যাটা আমার সামনে দিয়া চোখের পানি সারিয়া কান্না করে যায়।
কলিজার টুকরা কন্যাটা আমার সামনে দিয়া চোখের পানি ছাড়িয়ে কান্না করে যায়।
আল্লাহর হাবিব বলে, কিরে মা ফাতেমা, চোখের পানিগুলো সারিয়া কেন কান্না করো?
আল্লাহর হাবিব বলে, কিরে মা ফাতেমা, চোখের পানিগুলো ছাড়িয়ে কান্না করো, তোমার কারণটা কি আমারে বলো।
তোমার কারণটা কি আমারে বলো। ফাতেমা বলে, আব্বা জান, আপনার জামাই আলী আমার উপরে অসন্তুষ্ট হয়ে গেল।
ফাতেমা বলে, আব্বা জান, আপনার জামাই আলী আমার নষ্ট হয়ে গেল।
আল্লাহর হাবিব এই কথা শুনবার পর আর কোনো কথা বাড়ালেন না, কোনো কথা বললেন না।
আল্লাহর হাবিব এই কথা শুনবার পর আর কথা বাড়ালেন না, কোনো কথা বললেন না।
ফাতেমা চলে গেল।
ফাতেমা চলে গেল।
কিছুক্ষণ পরে আবার আল্লাহর নবীর কলিজার টুকরা কন্যা ফাতেমা হেসে হেসে সামন দিক দিয়ে যায়।
পরে আবার আল্লাহর নবীর কলিজার টুকরা কন্যা ফাতেমা হেসে হেসে দিক দিয়া যায়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, কিরে মা ফাতেমা, এখন হেসে হেসে যাও?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, কিরে মা ফাতেমা, এখন হেসে হেসে যাও।
বলে, আপনার জামাই আলী আমার উপরে সন্তুষ্ট হয়ে গেল।
বলে, আপনার জামাই আলী আমার নষ্ট হয়ে গেল।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মা ফাতেমা, কান খাড়া করে শুনে নাও, যদি আলী অসন্তুষ্ট অবস্থায় তোমার মৃত্যু হয়ে যেত, আল্লাহর কসম আমি পয়গম্বর তোমার জন্য সুপারিশ করতাম না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মা ফাতেমা, শুনে নাও, যদি আলী অসন্তুষ্ট অবস্থায় তোমার মৃত্যু হয়ে যেত, আল্লাহর কসম আমি পয়গম্বর তোমার জন্য সুপারিশ করতাম না।
নবী বলেন, কোন স্ত্রী যখন মারা যায়, স্বামী যদি বলে আহ আমার বিবিটা বড় ভালো ছিল, আল্লাহ তাআলা ওই স্ত্রীর উপরে সন্তুষ্ট হয়ে যায়।
নবী বলেন, স্ত্রী যখন মারা যায়, স্বামী যদি বলে আহ আমার বিবিটা বড় ভালো ছিল, আল্লাহ তাআলা ওই স্ত্রীর উপরে সন্তুষ্ট হয়ে যায়।
আর কোন স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী যদি বলে আহ আমার বিবিটা বড় খারাপ ছিল, আমার কষ্ট দিত, আল্লাহ তাআলা ওই মেয়ে মহিলার উপরে অসন্তুষ্ট হয়ে যায়।
আর কোন স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী যদি বলে আহ আমার বিবিটা বড় খারাপ ছিল, আমার কষ্ট দিত, আল্লাহ তাআলা ওই মেয়ে মহিলার সন্তুষ্ট হয়ে যায়।
এই জন্য হে মা বোনের, স্বামীকে সন্তুষ্ট করবেন, স্বামীকে ভালোবাসবেন, স্বামীকে মোহাব্বত করবেন।
এই জন্য হে মা বোনের, স্বামীকে সন্তুষ্ট করবেন, স্বামীকে ভালোবাসবেন, স্বামীকে মহব্বত করবেন।
যদি দেখেন আপনার স্বামী আপনার উপরে সন্তুষ্ট, বুঝবেন আল্লাহ তাআলা সন্তুষ্ট।
যদি দেখেন আপনার স্বামী আপনার উপরে সন্তুষ্ট, আল্লাহ তাআলা সন্তুষ্ট।
আর যদি দেখেন আপনার স্বামী আপনার উপর অসন্তুষ্ট, আপনি বুঝে নিবেন আল্লাহ তাআলা আপনার উপরে অসন্তুষ্ট।
আর যদি দেখেন আপনার স্বামী আপনার উপরে অসন্তুষ্ট, আপনি বুঝে নিবেন আল্লাহ তাআলা আপনার উপরে অসন্তুষ্ট।
এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে ডেকে বলে, ও আমার কলিজার টুকরা স্ত্রী ফাতেমা, বলো 3 দিন ধরিয়া তুমি অনাহার, তোমার মনে কোনো কিছু চাহিদা থাকলে আমার বলো।
এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে ডেকে বলে, ও আমার কলিজার টুকরা স্ত্রী ফাতেমা, বলো, 3 দিন ধরিয়া তুমি অনাহার, তোমার মনে কোনো থাকলে আমার বলো।
ফাতেমা মনে মনে চিন্তা করে, এমনি করে 3 দিন ধরিয়ে কোনো খাবার নাই, এই অবস্থায় স্বামীর কাছে চাইলে স্বামী আমার কোত্থেকে দিবে?
ফাতেমা চিন্তা করে, এমনি করে 3 দিন খাবার নাই, এই অবস্থায় স্বামীর কাছে চাইলে স্বামী আমার থেকে দিবে।
ফাতেমা বলে, না গো স্বামী না, আমার কোনো চাহিদা নাই।
ফাতেমা বলে, না স্বামী না, চাহিদা নাই।
আলী বলে, রে ফাতেমা, বিবাহের পরে অদ্যাবধি পর্যন্ত আমার কাছে কোনো কিছু চাইলা না, একটা শাড়ি চাইলা না, একটা গহনা চাইলা না, এক জোড়া ভালো কাপড় চাইলা না, এক জোড়া ভালো জুতা চাইলা না।
আলী বলে, রে ফাতেমা, বিবাহের পরে পর্যন্ত আমার কাছে কোনো কিছু চাইলা না, একটা শাড়ি চাইলা না, একটা গহনা চাইলা না, এক জোড়া ভালো কাপড় চাইলা না, এক জোড়া ভালো জুতা চাইলা না।
ফাতেমা, আজকে আমার কাছে চাও, আমি তোমাকে কিছু কিনিয়ে দিতে চাই।
ফাতেমা, আজকে আমার কাছে চাও, আমি তোমাকে দিতে চাই।
ফাতেমা হেসে হেসে বলে, আলী, আমি চাইলে আপনি কেমনে দিবেন?
ফাতেমা হেসে হেসে বলে, আলী, আমি চাইলে আপনি কেমনে দিবেন?
বলে, এই যে খেজুরগুলা তুমি খাইলে আমি খাইলাম, আরো কিছু খেজুর বেশি আছে, এই খেজুরগুলো মদিনার বাজারে বিক্রি করব, বিক্রি করিয়া তোমার জন্য কিছু নিয়ে আসবো।
খেজুরগুলা তুমি খাইলে আমি খাইলাম, বেশি আছে, এই খেজুরগুলো মদিনার বাজারে বিক্রি করবো, বিক্রি করে তোমার জন্য কিছু নিয়ে আসবো।
ফাতেমা বড় বুদ্ধিমতী ছিল, এই কিছু খেজুর বিক্রি করলে আর কয় টাকা পাবে?
ছিল, এই কিছু খেজুর বিক্রি করলে কয় টাকা পাবে?
আমি যদি দামি কিছু চাই আমার স্বামী দিতে পারবে না।
আমি যদি দামি কিছু চাই স্বামী দিতে পারবে না।
এই জন্য ফাতেমা মনে মনে চিন্তা করিয়া ভাবে, আলী গায়ের মধ্যে প্রচন্ড জ্বর, মুখের মধ্যে যা দেয় সব তিতা লাগে।
এই জন্য ফাতেমা মনে মনে চিন্তা করিয়া ভাবে, গায়ের মধ্যে জ্বর, মুখের মধ্যে যা তিতা লাগে।
ওগো আলী, 3 দিন ধরে পানি ছাড়া কোনো কিছু খাই না, এই মাত্র আপনার সাথে কয়েকটা খেজুর খাইলাম।
ও আলী, 3 দিন ধরে পানি খাই না, এই মাত্র আপনার খেজুর খাইলাম।
ও আলী স্বামী আমার, আমি আপনার কাছে কিছু চাইতাম না, যেহেতু আপনি বারবার বলেছেন, এই জন্য যদি কিছু আনতেই পারেন, আনতেই চান, তাহলে আমার জন্য একটা ডালিমের ব্যবস্থা করিয়েন, একটা ডালিম আমাকে এনে খাওয়াইয়েন।
ও আলী স্বামী আমার, আমি আপনার কাছে কিছু চাইতাম না, যেহেতু আপনি বারবার বলেছেন, এই জন্য আনতেই পারেন, আনতেই চান, তাহলে আমার জন্য একটা ডালিমের ব্যবস্থা করিয়ে একটা ডালিম আমাকে এনে খাওয়াইয়েন।
স্বামীর কাছে বড় কিছু চাইল না।
স্বামীর কাছে বড় কিছু চাইল না।
হযরত আলীর কাছে বলল, ও স্বামী আমার, যদি আপনি আমারে কোনো কিছু খাওয়াইতে চান, একটা ডালিম আমারে খাওয়াবেন।
হযরত আলীর কাছে বলল, স্বামী আমার, যদি আপনি আমার কোনো কিছু খাওয়াইতে চান, একটা ডালিম আমারে খাওয়াবেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করে যে খেজুরগুলো আমার কাছে আছে, এই খেজুরগুলা বিক্রি করলে একটা ডালিম আমি কিনতে পারবো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনে চিন্তা করে যে খেজুরগুলো আমার কাছে আছে, এই খেজুরগুলা বিক্রি করলে একটা ডালিম আমি কিনতে পারবো।
হযরত আলী খেজুরগুলা রুমালের মধ্যে বাঁধিয়ে বাজারে চলে গেলেন।
হযরত আলী খেজুরগুলো চলে গেলেন, বাজারে গিয়ে খেজুর বিক্রি করলেন।
বাজারে গিয়ে খেজুরগুলো বিক্রি করলেন। খেজুরগুলো বিক্রি করবার পরে কিছু টাকা হলো, এই টাকা দিয়ে একটা ডালিম কিনলেন।
খেজুরগুলো বিক্রি টাকা হলো, এই টাকা দিয়ে একটা ডালিম কিনলেন।
মনে বড় আশা, আমার বিবি বিবাহ হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমার কাছে কোনো কিছু চায় নাই।
আমার বিবি বিবাহ হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমার কাছে কিছু চায় নাই।
আহারে, আজকে ফাতেমার গায়ের মধ্যে প্রচণ্ড জ্বর, আমি বারবার জিজ্ঞাসা করবার পরে একটা জিনিস চাইছে, ডালিম।
আহারে, আজকে ফাতেমার গায়ের মধ্যে প্রচন্ড জ্বর, আমি বারবার জিজ্ঞাসা করবার পরে একটা জিনিস চাইছে ডালিম।
এই ডালিমটা আজকে আমি আমার বিবিকে নিয়ে খাওয়াবো, ফাতেমা খেলে বড় আনন্দ পাবে, বড় খুশি হবে।
এই ডালিম আজকে আমি আমার বিবিকে নিয়ে খাওয়াবো, ফাতেমা খেলে বড় আনন্দ খুশি হবে।
হযরত আলী ডালিমটা নিয়ে হাঁটি হাঁটি পা পা করে চলতেছেন, বাড়িতে যাবেন।
হযরত আলী ডালিমটা নিয়ে হাঁটি হাঁটি পা পা করে চলতেছেন, বাড়িতে যাবেন।
হঠাৎ করে রাস্তার মধ্যে একজন ভিক্ষুক এসে বলে, আলী গো, তোমার হাতের মধ্যে যে ডালিমটা দেখা যায়, আমার ডালিম খাইতে বড় ইচ্ছা রে আলী, রে আলী, আল্লাহর হস্তে তুমি এই ডালিমটা আমারে দিলে আমি বড় খুশি হইতাম।
হঠাৎ করে রাস্তার মধ্যে এসে বলে, আলী গো, তোমার হাতের মধ্যে যে ডালিমটা দেখা যায়, আমার ডালিম ইচ্ছা রে আলী, রে আলী, আল্লাহর হস্তে ডালিমটা আমার দিলে আমি বড় খুশি হইতাম।
আলী তো আল্লাহর পাগল, আল্লাহর আশেক।
আলী তো আল্লাহর পাগল, আল্লাহর আশেক।
যেইনি এই ভিক্ষুক বলছে আল্লাহর হস্তে ডালিম দিলে বড় খুশি হব, আলী তো আল্লাহর পাগল, তুই আল্লাহর হস্তে বলেছ, নে নে ডালিম আমি তোমারে দিব।
যেই এই বলছে আল্লাহর ডালিম দিলে বড় খুশি হব। আলী তো আল্লাহর পাগল, তুই আল্লাহর হস্তে বলেছো, নে নে তোমারে দিব।
আলী মনে মনে চিন্তা করে, অর্ধেক ডালিম ফাতেমারে দিব আর অর্ধেক ডালিম এই ভিক্ষুককে দিব।
আলী মনে মনে চিন্তা করে অর্ধেক ডালিম হাতে মারে দিব আর অর্ধেক ডালিম দিব।
এই অর্ধেক ডালিম বা করে ভিক্ষুকরে দিয়া বলে, তুই আমার আল্লাহর হস্তে চাইছ, আমার আল্লাহর দোহাই দিয়েছ, নাও নাও, আমি আমার আল্লাহর জন্য জীবন পর্যন্ত উৎসর্গ করতে পারি।
অর্ধেক ডালিম ভাগ করে বিক্রি দিয়া বলে, তুই আমার আল্লাহর হস্তে চাইছ, আমায় দিয়েছ, নাও নাও, আমি আমার আল্লাহর জন্য জীবন পর্যন্ত বিসর্জন করতে পারি।
এবার ভিক্ষুক ডালিমটা খাইছে, খাওয়ার পরে বড় খুশি, এত মজা ডালিম জীবনে কোনোদিন খাই নাই।
এবার ভিক্ষুক ডালিমটা খাইছে, খাওয়ার পরে বড় খুশি, এত মজা ডালিম জীবনে কোনোদিন খাই নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আধা ডালিম নিয়ে বাড়ির দিকে রওনা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আধা ডালিম নিয়ে বাড়ির দিকে রওনা।
আমার ফাতেমা আধা ডালিম খাইলেই চলবে, ফাতেমার জন্য আধা ডালিম নিয়ে যাই।
আমার ফাতেমা আধা ডালিম খাইলে আধা ডালিম নিয়ে যাই, ভিক্ষুককে আধা ডালিম দিয়ে দিল।
ভিক্ষুককে আধা ডালিম দিয়ে দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একটু সামনে গেলেন, আর একটু সামনে যাওয়ার পরে হঠাৎ করে ভিক্ষুকটা আবার এসে বলে, আলী রে, আধা ডালিম দিছ, আমার অন্তর আধা ঠান্ডা হইছে রে আলী, পুরা ডালিম খাইলে আমার পুরা অন্তরটা ঠান্ডা হইতো।
হযরত আলী একটু সামনে গেলেন, আর একটু সামনে যাওয়ার পরে হঠাৎ আবার এসে বলে, আলী রে, আধা ডালিম দিছ, আমার অন্তর আধা ঠান্ডা হয়েছে রে ডালিম খাইলে আমার ঠান্ডা হইতো।
আলী রে, আল্লাহর হস্তে বাকি আধাটুকুন আমারে দেয়।
আলী রে, আল্লাহর হস্তে বাকি আমারে দেয়।
হযরত আলী অবাক হয়ে গেল, আদা দিলাম এরপর আদা ডালিম চাই, কিন্তু আল্লাহর হস্তে চাইছে।
অবাক হয়ে গেল, আদা দিলাম, আদা চাই, কিন্তু আল্লাহর হস্তে চাইছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রে ভিক্ষুক, তুই আমার আল্লাহর দোহাই দিলে আল্লাহর হস্তে চাইছো, না না, এই ডালিম আমি রাখবো না, আমি আল্লাহর জন্য ডালিমটা তোরে ওয়াকফ করে দিলাম, নে নে ডালিম তোরে আমি দান করিয়া দিলাম।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, রে ভিক্ষুক, তুই আমার আল্লাহর দোহাই দিলে আল্লাহর হস্তে চাইছো, না না, এই ডালিম আমি রাখবো না, আমি আল্লাহর করে দিলাম, নে নে ডালিম করিয়ে দিলাম।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিক্ষুককে পুরো ডালিমটাই দিয়া দিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ভিক্ষুককে পুরো ডালিমটাই দিয়া দিলেন।
ভিক্ষুক ডালিম খাওয়ার পরে দোয়া করে, আল্লাহ তোমার যেই আলী আমাকে ডালিম খাওয়াইলো ওই আলীর মনের আশা পূরণ করে দিও।
ভিক্ষুক ডালিম খাওয়ার পরে দোয়া করে, আল্লাহ, তোমার যেই আলী খাওয়াইলো আলীর করে দিও।
আলী মনে মনে ভাবে যে মনের আশা কেমনে পূরণ হবে, আমি তো ডালিম আমার ফাতেমার জন্য নিয়ে যাইতাম, কিন্তু কেমনে আশা পূরণ হবে রে ভিক্ষুক, তুই দোয়া করলি কিন্তু আমি তো ডালিম আর আমার বিবিরে খাওয়াইতে পারবো না।
আলী মনে মনে ভাবে যে মনের আশা কেমনে পূরণ হবে, আমি তো ডালিম আমার ফাতেমার জন্য নিয়ে যাইতাম, কিন্তু কেমনে আশা পূরণ হবে রে ভিক্ষুক, দোয়া করলি কিন্তু আমি তো ডালিম খাওয়াইতে পারবো না।
মনে বড় কষ্ট, মনে মনে দোয়া করে, আল্লাহ আমি যে বাড়িতে যাব আমার বিবি ফাতেমা যেন ডালিমের কথা বলিয়া যায়, আমি বাড়িতে গেলে যেন ফাতেমা ডালিমের কথা জিজ্ঞাসা না করে।
মনে বড় কষ্ট, মনে দোয়া করে, আল্লাহ আমি যে বাড়িতে যাব, আমার বিবি ফাতেমা যেন ডালিমের কথা বলিয়া যায়, আমি বাড়িতে গেলে যেন ফাতেমা ডালিমের কথা জিজ্ঞাসা না করে।
আল্লাহ জিজ্ঞাসা করলে আমি বড় লজ্জা পাবো, শরম পাবো।
আল্লাহ জিজ্ঞাসা করলে আমি বড় লজ্জা পাবো, শরম পাবো।
আমার এই ডালিমের কথা ফাতেমা যেন জিজ্ঞাসা না করে।
আমার এই ডালিমের কথা জিজ্ঞাসা না করে।
আলী হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে যায়।
আলী হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে যায়।
বাড়িতে গিয়া হঠাৎ করে তাকাইয়া দেখে হযরত ফাতেমা মাথা থেকে পানিগুলো ঝরতেছে।
বাড়িতে গিয়া হঠাৎ করে তাকাইয়া দেখে হযরত ফাতেমা মাথা থেকে পানিগুলো ঝরতেছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কিরে ফাতেমা, তোমার মাথা থেকে পানি ঝরতেছে, গায়ের মধ্যে প্রচণ্ড জ্বর দেখলাম, শুইয়াছিলা, উঠলা কেন?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কিরে ফাতেমা, তোমার মাথা থেকে পানি ঝরতেছে, গায়ের মধ্যে প্রচন্ড জ্বর দেখলাম, শুইয়াছিল, উঠলা কেন?
বলে, আলী বুঝতে পারি নাই, আপনি যখন বাজারে গেলেন আমি সুস্থ হয়ে গেলাম, হঠাৎ করে আমার জ্বর সেরে গেল, আমি গোসল করলাম, ওগো আলী আমি গোসল করিয়া পরিষ্কার হয়ে গেলাম, 3 দিন ধরিয়া জ্বরের কারণে গোসল করতে পারি না।
বলে, আলী বুঝতে পারি নাই, আপনি যখন বাজারে গেলেন সুস্থ হয়ে গেলাম, হঠাৎ করে আমার জ্বর সেরে গেল, আমি গোসল করলাম, আলী গোসল করিয়া পরিষ্কার হয়ে গেলাম, 3 দিন ধরিয়া জ্বরের কারণে গোসল করতে পারি না।
আলী বলে, তাই নাকি?
আলী বলে, তাই নাকি?
আলী মনে মনে কয়, আল্লাহ ফাতেমা যেন ডালিমের কথা আমার জিজ্ঞাসা না করে, কিন্তু ফাতেমাও ডালিমের কথা জিজ্ঞাসা করে না।
আলী মনে মনে আল্লাহ ফাতেমা যেন ডালিমের কথা আমার জিজ্ঞাসা না করে, ফাতেমাও জিজ্ঞাসা করে না।
অনেকক্ষণ পরে ফাতেমা বলে, আলী কিসের জন্য না বাজারে গেছিলেন?
অনেকক্ষণ পরে ফাতেমা বলে, আলী কিসের জন্য না বাজারে গেছিলেন?
বলে, হ্যাঁ ডালিমের জন্য।
ডালিমের জন্য।
আলীর কলিজার মধ্যে একটা ফার দিয়ে উঠছে, কি রে ফাতেমা ডালিমের কথা জিজ্ঞাসা করছে।
আলীর কলিজার মধ্যে একটা ফার দিয়ে উঠছে, কি রে ফাতেমা ডালিমের কথা জিজ্ঞাসা করছে।
ফাতেমা বলে, আলী ডালিম কই?
ফাতেমা বলে, আলী ডালিম কই?
বলে, আলী ফাতেমা রে ডালিম খরিদ করছিলাম, কিন্তু রাস্তার মধ্যে একটা ভিক্ষুক পাইলাম।
বলে, আলী ফাতেমা রে ডালিম করছিলাম, কিন্তু রাস্তার মধ্যে ভিক্ষুক পাইলাম।
ভিক্ষুক বলে, আল্লাহর হস্তে ডালিম দাও, আমার আল্লাহর কথা বলেছে, আমি কেমনে না দেই?
ভিক্ষুক বলে, আল্লাহর হস্তে ডালিম দাও, আমার আল্লাহর কথা বলেছে, আমি কেমনে না দেই?
আমি অর্ধেক ডালিম দিলাম, আধা খাইলো।
আমি ডালিম দিলাম, আধা খাইলো।
কিছুক্ষণ পরে আবার সামনে এসে বলে, আলী রে আধা ডালিম খাইলাম, আধা কলিজা ঠান্ডা হয়েছে, আলী বাকিটুকুন দাও, বাকি কলিজা ঠান্ডা হবে, পুরা কলিজা ঠান্ডা হবে।
কিছুক্ষণ পরে আবার এসে বলে, আলী রে আধা ডালিম খাইলাম, ঠান্ডা হয়েছে, আলী দাও, ঠান্ডা হবে, ঠান্ডা হবে।
আল্লাহর হস্তে বাকিটুকুন দাও, আমার আল্লাহর হস্তে যখন চাইছে আমি কেমনে না দেই?
আল্লাহর হস্তে দাও, আমার আল্লাহর হস্তে যখন চাইছে আমি কেমনে না দেই?
আমার আল্লাহর কথা বলতে দেরি হয়েছে, আমি পুরা ডালিমটাই তাকে দিয়া দিলাম।
আমার আল্লাহর কথা বলতে দেরি তাকে দিয়ে ফাতেমা বলে, আলী যা করেছেন ভালো করেছেন,
ফাতেমা বলে, আলী যা করেছেন ভালো করেছেন, ভিক্ষুককে দিয়েছেন, সে আমাদের জন্য দোয়া করবে। স্বামী আর স্ত্রী বড় খুশি, কারণ একটা ভিক্ষুককে সাহায্য করতে বলল।
স্বামী আর স্ত্রী বড় খুশি, কারণ একটা ভিক্ষুককে সাহায্য করতে বলল, ঘুমাইয়া রইল।
দুইজনে ঘুমাইয়া রইল। হঠাৎ করে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা 10টা ডালিম দিয়ে জিবরাইলকে পাঠাইয়া বলে, আরে জিবরাইল, আমার নবীকে গিয়া বলবা আমার আলী আল্লাহর রাস্তায় একটা ডালিম ব্যয় করেছে, দান করেছে, এই জন্যে আল্লাহ তাআলা আলীর জন্য 10টা ডালিম জান্নাত থেকে পাঠাইছে।
হঠাৎ করে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা 10টা ডালিম পাঠাইয়া বলে, আরে জিবরাইল, আমার নবীকে গিয়া বলবা আমার আলী আল্লাহর রাস্তায় একটা ডালিম ব্যয় করেছে, দান করেছে, এই জন্য আল্লাহ তাআলা আলীর 10টা ডালিম দিয়েছে।
মান আমিলা সমান আমিলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ রাস্তায় 1 টাকা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 10 টাকা দেয়।
মান আমিলা আমিলা, আল্লাহ আলামিন বলেন, কোন ব্যক্তি যদি বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ টাকা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন 10 টাকা দেয়।
আল্লাহর রাস্তায় যদি আপনি 1 টাকা ব্যয় করেন, আল্লাহ আপনাকে 10 টাকার মালিক বানাবে।
আল্লাহর রাস্তায় যদি আপনি 1 টাকা ব্যয় করেন, আল্লাহ আপনাকে 10 টাকার মালিক বানাবে।
অর্থাৎ আপনি যা দান করবেন আল্লাহ তার 10 গুণ আপনাকে দিবে।
অর্থাৎ আপনি যা দান করবেন আল্লাহ তার 10 গুণ আপনাকে দিবে।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডালিমগুলো সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে দিলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসি মধ্যে দিলেন।
দেওয়ার পরে বলো, হে সালমান ফার্সি, যাও যাও 10টা ডালিম আমার কন্যা ফাতেমার বাড়িতে নিয়ে যাও, আমার কন্যা ফাতেমাকে নিয়ে ডালিমগুলো দিবা।
দেওয়ার পরে বলো, হে সালমান ফার্সি, যাও যাও 10টা ডালিম আমার কন্যা ফাতেমার বাড়িতে নিয়ে যাও, আমার কন্যা ফাতেমাকে নিয়ে ডালিমগুলো দিবা।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু 10টা ডালিম নিয়ে হাঁটি হাঁটি পা পা করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু 10টা ডালিম নিয়ে হাঁটি হাঁটি পা পা করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা।
হযরত সালমান ফার্সি মনে মনে চিন্তা করে, আলীকে পরীক্ষা করব, একটা ডালিম বগলের নিচে রাখিয়া দেই।
হযরত সালমান ফার্সি মনে মনে চিন্তা করে, আলীকে পরীক্ষা করব, একটা ডালিম নিচে রাখিয়া দেই।
একটা ডালিম বগলের নিচে রাখিয়া দিছে, লুকাইয়া রাখছে।
একটা ডালিম বগলের নিচে রাখিয়া দিয়েছে, লুকাইয়া রাখছে।
9টা ডালিম নিয়ে আলীর দরবারে হাজির হয়ে গেল।
9টা ডালিম নিয়ে আলীর দরবারে হাজির হয়ে গেল।
দরজায় নক করলো, আলী দরজা খোলো।
দরজায় নক করলো, আলী দরজা খোলো।
কে? বলে, আনা সালমান ফার্সি।
বলে আনা সালমান ফার্সি।
ও সালমান ফার্সি ভাই, তুমি আমার ঘরে কেন আসলাম?
ও সালমান ফার্সি ভাই, তুমি আমার ঘরে কেন আসলাম?
বলে, দরজা খোলো, কথা বলবো।
বলে দরজা খোলো, কথা বলবো।
দরজা খুলে দিল।
দরজা খুলে দিল।
বলে, আর তোমাকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ডালিমগুলো দিয়ে পাঠাইছে।
বলে আর তোমাকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ডালিমগুলো দিয়ে পাঠাইছে।
আলী বলে, এই ডালিম কার?
আলী বলে ডালিম কার?
বলে, তোমার।
বলে তোমার।
বলে, কেন? বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে ফাতেমার জন্য ডালিম পাঠাইছে।
বলে কেন? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে ফাতেমার জন্য ডালিম পাঠাইছে।
বলে, তাই নাকি? বলে, হ্যাঁ।
বলে তাই নাকি? বলে হ্যাঁ।
বলে, বিশ্ব নবীর কাছে আসছে, আল্লাহর পয়গাম্বর ডালিমগুলো দিয়ে তোমার কাছে পাঠাইছে।
বলে বিশ্বনবীর কাছে আসছে, আল্লাহর পয়গম্বর কাছে পাঠাইছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডালিমগুলো গনে, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 9টা।
আলী ডালিমগুলো গনে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 9টা।
হযরত আলী বলে, এ সালমান ফার্সি বা, এই ডালিমগুলো আমার না।
হযরত আলী বলে ফার্সি বা এই ডালিমগুলো আমার না।
বলে, না, তোমার এই ডালিম বিশ্বনবীর কাছে আল্লাহ তাআলা জান্নাত থেকে হাদিয়া পাঠাইছে তোমার জন্য।
বলে না, তোমার এই ডালিম বিশ্বনবীর কাছে আল্লাহ তাআলা হাদিয়া পাঠাইছে তোমার জন্য।
আল্লাহর পয়গম্বর বলেছে তোমার বাড়িতে নিয়ে আসবার জন্য, তোমাকে দেওয়ার জন্য।
আল্লাহর পয়গম্বর বলেছে তোমার বাড়িতে নিয়ে আসবার জন্য, তোমাকে দেওয়ার
এবার সালমান ফার্সি বলে, আলী রে, এগুলো তোমার ডালিম। আলী বলে, আমার না।
আলী বলে আমার না।
বলে, তুমি কেমনে বুঝলা তোমার না?
বলে তুমি কেমনে বুঝলা তোমার না?
বলে, আমি এই জন্য বুঝলাম, আমি আল্লাহর রাস্তায় একটা ডালিম দিয়েছি, আল্লাহ ওয়াদা দিয়েছেন মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে আমার রাস্তায় একটা দিবে আমি তাকে 10টা দিব।
বলে আমি এই জন্য বুঝলাম, আমি আল্লাহর রাস্তায় একটা ডালিম দিয়েছি, আল্লাহ ওয়াদা দিয়েছেন যে আমার রাস্তায় একটা দিবে আমি তাকে 10টা দিব।
তো আমি আল্লাহর রাস্তায় একটা দিয়েছি, আল্লাহ দিলে 10টা দিবে।
আমি আল্লাহর রাস্তায় একটা দিয়েছি, আল্লাহ দিলে 10টা দিবে।
আমার আল্লাহ ফকির না, আমার আল্লাহ গরিব না, আমার আল্লাহ ধনী, আমার আল্লাহর দরবারে কোনো কিছুর কম নাই।
আমার আল্লাহ ফকির না, আমার আল্লাহ গরিব না, আমার আল্লাহ আমার আল্লাহর দরবারে কোনো কিছুর কম নাই।
যদি আল্লাহ তাআলা দিয়ে থাকে অবশ্যই 10টা দিছে, 9টা দেয় নাই।
যদি আল্লাহ তাআলা দিয়ে থাকে অবশ্যই 10টা দিছে, 9টা দেয় নাই।
আহ, কেমন ইমান ছিল তাদের।
কেমন ঈমান ছিল তাদের।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বলে, আলী, আর বলা লাগবে না, আর টেনশন করা লাগবে না রে আলী, তুমি আর টেনশন করবা না রে আলী।
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে বলে, আলী আর বলা লাগবে না, আর টেনশন লাগবে না রে আলী, তুমি আর করবা না রে আলী।
10টা ডালিমই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য পাঠাইছে।
10টা ডালিম আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য পাঠাইছে।
রসুল 10টা ডালিম দিয়েই তোমার কাছে আমাকে পাঠাইছে।
রাসূল 10টা ডালিম দিয়েই তোমার কাছে আমাকে পাঠাইছে।
একটা ডালিম আমি আমার বগলের নিচে রাখিয়া দিছি পরীক্ষা করবার জন্য, কারণ আমি তোমাকে পরীক্ষা করতে চাই তোমার ইমানটা কেমন।
একটা ডালিম আমি রাখিয়া দিছি পরীক্ষা করবার জন্য, কারণ আমি তোমাকে পরীক্ষা করতে চাই তোমার ইমানটা কেমন।
এই নিয়ে সালমান ফার্সি বগলের নিচ থেকে ডালিমটা বের করে বলে, এই ডালিমটাও তোমার।
এই নিয়ে সালমান বগলের নিচ থেকে বের করে বলে, এই ডালিমটাও তোমার।
কারণ আল্লাহ তাআলা তোমাদেরকে এমন পছন্দ করে, তোমার সন্তুষ্টির জন্য, ফাতেমার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে ডালিম পাঠাইয়া দিছে।
কারণ আল্লাহ তাআলা তোমাদেরকে পছন্দ করে, তোমার সন্তুষ্টির জন্য, ফাতেমার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে দিছে।
শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা সাধারণ মানুষ নয়।
সাধারণ মানুষ নয়,
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় দামি একজন নারী, জান্নাতের রমণীদের সর্দারি।
দামি একজন নারী, জান্নাতের রমণীদের সর্দারি।
একবার আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দান থেকে আসতেছেন, পথিমধ্যে ক্লান্ত হয়ে গেলেন, পরিশ্রান্ত হয়ে গেলেন।
একবার বিশ্বনবী আলামিন ময়দান থেকে আসতেছেন, প্রতিমধ্যে ক্লান্ত হয়ে গেলেন, পরিশ্রান্ত হয়ে গেলেন।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলে, আলী, তোমার কোলটা দাও, মাথা রাখি একটু আরাম করব।
আল্লাহ নবী বলে, আলী আরাম করব।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বসে রইলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বসে রইলেন।
আলীর কোলে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা দিয়ে ঘুমায়।
আলীর কোলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মাথা দিয়ে ঘুমায়।
লম্বা সময় ঘুমাইলেন, বেলা আসরের সময় হয়ে গেল, আজান চলতেছে।
লম্বা সময় ঘুমাইলেন, সময় হয়ে গেল, আযান চলতেছে।
হযরত আলী মনে মনে চিন্তা করে, আমি তো নামাজ আদায় করব কেমনে?
হযরত আলী মনে মনে চিন্তা করে, নামাজ আদায় করব কেমনে?
রহমাতুল্লিল আলামিন আমার কোলের মধ্যে বসা, কোলের মধ্যে শোয়া।
রহমাতুল লিল আলামিন আমার কোলের মধ্যে বসা, কোলের মধ্যে শোয়া।
এইদিকে বেলা আস্তে আস্তে ডুবতে ডুবতে মাগরিবের কাছাকাছি চলে আসলো।
এইদিকে বেলা আস্তে আস্তে ডুবতে ডুবতে কাছাকাছি চলে আসলো।
এখনো পর্যন্ত আল্লাহর পয়গাম্বর রহমাতুল্লিল আলামিন ঘুম ভাঙে না।
এখন আল্লাহর পয়গম্বর ঘুম ভাঙে না।
আলী চোখের পানি সারিয়ে কান্না শুরু করে দিল।
আলী দাঁড়িয়ে কান্না শুরু করে দিল।
বেলা আসর সময় এখন মাগরিবের কাছাকাছি চলে আসলো, এখনো নামাজ পড়তে পারলাম না।
আসর সময় এখন মাগরিবের কাছাকাছি চলে আসলো, এখন নামাজ পড়তে পারলাম না।
কারণ আমি যদি নামাজ পড়বার জন্য যাই, আল্লাহর পয়গাম্বরের ঘুম ভাঙিয়া যাবে, আল্লাহর পয়গাম্বর কষ্ট পাবে।
কারণ আমি যদি নামাজ পড়বার জন্য যাই, আল্লাহর পয়গম্বরের ঘুম ভাঙিয়া যাবে, আল্লাহর পয়গম্বর কষ্ট পাবে।
আর যদি আমি নামাজ না পড়ি আল্লাহ তাআলা নিজে কষ্ট পাবে, কোন দিকে যাব?
আর যদি আমি নামাজ না পড়ি আল্লাহ তাআলা নিজে কষ্ট পাবে, কোন দিকে যাব?
আল্লাহ নিজেই বলেছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আমি আল্লাহ এবং নবীর ইতাআত করো।
আল্লাহ নিজেই বলেছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আমি আল্লাহ এবং নবীর ইতাআত করো।
আল্লাহর হুকুমও মানতে হবে, নবীর হুকুমও মানতে হবে।
আল্লাহর হুকুম মানতে হবে, নবীর হুকুম মানতে হবে।
হযরত আলী টেনশনে পড়ে গেল, ওইদিকে আল্লাহর হুকুম, নামাজ কাজা হয়ে যাচ্ছে, আর এইদিকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমায়।
হযরত আলী পড়ে গেল, ওইদিকে আল্লাহর হুকুম, নামাজ কাজা হয়ে যাচ্ছে, আর এইদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমায়।
যদি নবীকে ডাকি নবী কষ্ট পাবে, কোন দিকে যাব?
যদি নবীকে ডাকি নবী কষ্ট পাবে, কোন দিকে যাব?
চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
চোখের পানি ছাড়িয়ে কান্না শুরু করে দিল।
হঠাৎ করে এক ফোঁটা চোখের পানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মোবারকের মধ্যে পড়ে গেল।
হঠাৎ করে এক ফোঁটা চোখের পানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মুবারকের মধ্যে পড়ে গেল।
আল্লাহর হাবিব ঘুম থেকে জাগলো, জেগে বলে, আলী চোখের পানি সারিয়া কেন কান্দ?
আল্লাহর হাবিব থেকে জাগলো, জেগে বলে, আলী চোখের পানি ছাড়িয়ে কেন কান্দো?
আলী রে, তুমি কি জানো না তোমার কোলে রহমাতুল্লিল আলামিন ঘুমায়?
আলী রে, তুমি কি জানো না বলে আলামিন ঘুমায়।
বলে হ্যাঁ আলী। আলী বলে হ্যাঁ গো আল্লাহর নবী জানি তো কেন কান্দ, কিসের ভয়?
আল্লাহ নবী জানি তো কেন কান্দো, কিসের ভয়?
ও রহমাতুল্লিল আলামিন তাকাইয়া দেখেন বেলা ডুবিয়া যাইতেছে, নবী গু আসরের নামাজ পড়তে পারি নাই, মাগরিবের নামাজের সময় হয়ে যাচ্ছে, এই জন্য চোখের পানি সারিয়া কান্না করি।
ও রহমাতুল লিল আলামিন তাকাইয়া দেখেন বেলা ডুবিয়া যাইতেছে, নবী গো আসরের নামাজ পড়তে পারি নাই, মাগরিবের নামাজের সময় হয়ে যাচ্ছে, এই জন্য চোখের পানি কান্না করি।
আল্লাহর পয়গাম্বর বলে, আলী আমি শুধু তোমাদের মানুষের নবী না, আমি তো সূর্যের নবী।
আল্লাহর পয়গম্বর বলে, আলী আমি শুধু তোমাদের মানুষের নবী না, আমি তো সূর্যের নবী।
আলী রে তুমি টেনশন করবা না।
আলী রে, টেনশন করবা না।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আঙ্গুল দিয়ে সূর্যকে ইশারা করলেন, রে সূর্য, আমি রহমাতুল্লিল আলামিন নামাজ আদায় করতে পারি নাই, আমার সাহাবী আলীও নামাজ আদায় করতে পারি নাই, তাড়াতাড়ি আসরের জায়গার মধ্যে চলে আয়।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আঙ্গুল দিয়ে ইশারা করলেন, রে সূর্য, আমি রহমাতুল লিল আলামিন নামাজ আদায় করতে পারি নাই, আমার সাহাবী করতে পারি নাই, তাড়াতাড়ি আসরের জায়গার মধ্যে চলে আয়।
আল্লাহর নবী আঙ্গুল দিয়া ইশারা করতে দেরি, সূর্য মাগরিবের সময় থেকে আসরের সময়ে আসতে বিন্দু পরিমাণ দেরি করে নাই।
আল্লাহ নবী আঙ্গুল দিয়া ইশারা করতে দেরি, সূর্য মাগরিবের সময় থেকে আসরের সময় আসতে বিন্দু পরিমাণ দেরি করে নাই।
এই জন্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি হইলাম এলেমের শহর আর আমার আলী হইল এলেমের দরওয়াজা।
এই জন্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হইলাম ইলমের শহর আর আমার আলী হইল ইলমের দরওয়াজা।
চিন্তা করেন, এই আলী ছিল মারিফতের খনি।
চিন্তা করেন, এই আলী ছিল মারিফতের খনি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি শক্তি দিয়েছিলেন, 22 মণ ওজনের লোহার দরজা এক হাতে ডাল বানায় যুদ্ধ করেছিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক রব্বুল আলামিন শক্তি দিয়েছিলেন, 22 মণ লোহার দরজা এক হাতে ডাল বানায় যুদ্ধ করেছিলেন।
এই ছিল শেরে খোদা আলী।
এই ছিল শেরে খোদা আলী।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে তরবারি হাতিয়ে দিয়েছিলেন, তরবারি জুলফিকার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতিয়ে দিয়েছিলেন, বলেছিলেন, আলী এই জুলফিকার তুমি নাও, কোনো যুদ্ধে আল্লাহ তোমাকে পরাজিত করবেন না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে তরবারি হাতিয়ে দিয়েছিলেন, তরবারি জুলফিকার আলী রাদিয়াল্লাহু তাআলা হাতিয়ে দিয়েছিলেন, বলেছিলেন, আলী এই জুলফিকার তুমি নাও, কোন যুদ্ধে আল্লাহ তোমাকে পরাজিত করবেন না।
অল্প বয়সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের মোকাবেলা করেছেন, হাজার হাজার কাফেরদেরকে কচুকাটা করেছেন।
অল্প বয়সে রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের মোকাবেলা করেছেন, হাজার হাজার কাফেরদের কচুকাটা করেছেন।
আলী জুলফিকার হাতের মধ্যে নিলে কোনো কাফের তার সামনে আসতে
আলী জুলফিকার হাতের মধ্যে নিলে কোনো কাফের।